প্রতিষ্ঠার প্রায় 3.5 দশক পর এই প্রথম পরিচালন কমিটির ভোট হচ্ছে পুরাতন মালদার তাঁতবিহীন তন্তুজীবী সমবায় সমিতিতে। বর্তমানে এই সমবায় সমিতির অধীনে দুটি বিশাল তাঁতঘর থাকলেও কোনো কাজ হয় না। তবে প্রতি বছর নিয়মমাফিক সভা হলেও কোনো নির্বাচিত পরিচালন কমিটি ছিল না। এবারই প্রথম ভোটের মাধ্যমে পরিচালন কমিটির সদস্যদের নির্বাচন করা হচ্ছে। মোট 9টি আসনের জন্য 19 জন প্রার্থী লড়াই করছেন। সমিতির 225 জন সদস্য তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে 9 জনকে বাছাই করে নেবেন। শুক্রবার এদিন আনুমানিক 10:30 নাগাদ পুরাতন মালদার কোর্ট স্টেশন এলাকায় অবস্থিত সমিতিতে ভোটদান শুরু হয়। ভোটকে কেন্দ্র করে যাতে কোনো অশান্তি না হয় তার জন্য নিরাপত্তা ব্যবস্থা ছিল যথেষ্ট আঁটোসাঁটো। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
আজকে এখানে মালদা তাঁতবিহীন তন্তুবায় সমবায় সমিতির বোর্ড অফ ডিরেক্টরস নির্বাচন করার জন্য ভোট হচ্ছে। এটা Cooperative Election Commission of West বেঙ্গলের মাধ্যমে হচ্ছে। আমি হচ্ছি হ্যান্ডলুম ডেভেলপমেন্ট অফিসার এবং এই ভোটের আরও রিটার্নিং অফিসার। এখানে টোটাল ভোটার আছে 225 জন, মানে যারা মেম্বার মালদা তাঁতবিহীন তন্তুবায় সমবায় সমিতির ওনারা মেম্বার। আর টোটাল ক্যান্ডিডেট আছে 19 জন, আর বোর্ড অফ ডিরেক্টরসে 9 জন বোর্ড অফ ডিরেক্টরস নির্বাচিত হবেন।
কি হবে এটা?
এটা জাস্ট ইলেকশানটা মানে ভোটিংটা কমপ্লিট হওয়ার পরেই রেজাল্ট ডিক্লেয়ার করা হবে।
ব্যবস্থা গ্রহণ করা হয়েছে?
প্রশাসনিক দিক থেকে সব রকমই সহযোগিতা আমরা পেয়েছি। যেমন এই আমরা যে ব্যালট বক্স যেটা পেয়েছি সেটা হচ্ছে আমাদের ইলেকশন কমিশনেরই ব্যালট বক্স, এবং এই যে প্রশাসনের তরফ থেকে পুলিশ প্রোটেকশানের যথেষ্ট ব্যবস্থা করা হয়েছে।
শুরু হয়েছে ভোট?
এটা 10:30টায় শুরু হয়েছে, 2:30 পর্যন্ত চলবে, তারপরেই কাউন্টিং হবে। এখন স্বাভাবিক।
আপনার নাম?
আমার নাম আনন্দমোহন দাস।